নমস্কার বন্ধুরা, আজকে একটা নিরামিষ খাবারের থালা আমি সাজিয়ে নিয়েছি। যেই থালাটাতে আমি ডাল, কোপ্তাকারি আর টমেটো চাটনি রেখেছি। আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন। আমি এখানে অড়হর ডাল নিয়ে নিয়েছি। অড়হর ডালটা কিন্তু ধুয়ে নিয়ে আসলাম খালি, এটা কিন্তু ভিজিয়ে আর রাখবো না, ডাইরেক্ট এখন কুকারে দিয়ে দেব। অনেক সময় অড়হর ডাল আমি আগে ভিজিয়ে রেখে তারপরে কুকারে সিটি দিয়ে দেখেছি অড়হর ডালটা বেশি গলে যায়, তাই আমি আগেই কুকারে সিটি দিয়ে দিই, তারপরে বুঝে একটু কড়াইতে সেদ্ধ করে নিই। ডালটা পুরো কুকারে দিয়ে তারপরে জল দিয়ে দিলাম সেদ্ধ করার জন্য। এখন কিছু আমি এখানে সবজি কেটে রেখেছি, দুটো কাঁচা লঙ্কা, এখানে দুটো গাজর ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম দিয়ে দিলাম, কয়েক কোয়া রসুন, রসুনগুলো কিন্তু কাটিনি, গোটাই দিয়ে দিলাম। একটা মিডিয়াম সাইজ পেঁয়াজ এরকম ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম দিয়ে দিলাম, আর একটা মিডিয়াম সাইজ টমেটো দিয়ে দিলাম। এখন হলুদ দিলাম এক চামচ, আদা ঘষে রেখেছিলাম এক ইঞ্চেস সেটা দিয়ে দিলাম, এক চামচ নুন দিয়ে দিলাম, আর একটা তেজপাতা এরকম ছিঁড়ে দিয়ে দিলাম। কুকারটা এখন বন্ধ করে দিয়ে ঠিক একটা সিটি দিয়ে নেব। কুকারটা একটা সিটি দিয়ে আমি নিয়ে এসেছি। কুকারের ঢাকনাটা যখন নিজে নিজে ঠান্ডা হয়ে খুলেছে তখনই খুলেছি। ডালটা দেখুন আমার সেদ্ধ হয়ে গেছে। এখানে যদি আপনাদের ডাল সেদ্ধ না হয় তাহলে কড়াইতে একটু সেদ্ধ করে নেবেন। এখন ডালটা আমি সম্বাদ দিয়ে নেব, তাই কড়াই বসিয়ে দিয়ে কড়াইতে রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি। রিফাইন্ড অয়েলটা যখন গরম হয়ে গিয়েছে তখন গোটা জিরে আর গোটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম কয়েকটা কারি পাতা। ভালো করে ফোড়নটাকে ভেজে নিয়ে ডালটাকে ঢেলে দিলাম। আর সেই কুকারটা করে অল্প জল আমি ডালে ঢেলে দিলাম। আপনারা কীরকম ডাল ভারী কিংবা পাতলা খাবেন সেই অনুযায়ী জলটা দিয়ে নেবেন। ভালো করে জলটাকে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিলাম যতক্ষণ ফুটে না উঠছে। যখন ফুটে উঠেছে তখন আমি জল ডালটাকে এখন একটু চেক করে দেখে নিচ্ছি নুনটা লাগবে কি না। আমি অল্প নুন দিয়ে দিলাম। সেদ্ধ করার সময় এক চামচ নুন দিয়েছিলাম, তারপরে তো আর নুন দেইনি, তাই এখন অল্প নুন দিলাম, অল্প চিনি দিলাম আর এক চামচ ঘি দিয়ে দিলাম। আমার ডাল কিন্তু তৈরি হয়ে গেল। ঠিক এরকম হয়েছে কনসিস্টেন্সিটা। এই ডালটা কিন্তু খেতে খুব ভালো হয়, রুটির সাথে কিংবা ভাতের সাথে পরোটার সাথে খেতেও খুব ভালো লাগে। এখন আমি ঢেলে আপনাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকম হয়েছে।
এই ডালটা ঠান্ডা হলে কিন্তু আরও গাঢ় হয়ে যাবে। আমি আজকে একটু ভারী ডালই বানিয়েছি, আপনারা চাইলে জল মিশিয়ে নিতে পারেন। তাহলে এখানে কিন্তু জল মেশাতে হলে গরম জল মেশাতে হবে। তরকারিটা বানিয়ে নেব, তাই একটা ফ্রাইং প্যান বসিয়ে তাতে বাটার দিয়ে দিলাম। বাটারটা যখন একটু গরম হয়ে গেছে তখন এক চামচ জিরে দিয়ে দিলাম আর অল্প গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম দারচিনি, দুটো লং, দুটো এলাচ, কয়েকটা গোলমরিচ। আর এখন দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা ছিঁড়ে। গরম মশলাগুলো একটু ভালো করে ভেজে নিয়ে এখানে একটা বড় সাইজ পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, দুই ইঞ্চেস আদা দিয়ে দিলাম, একটা বড় সাইজ টমেটো দিয়ে দিলাম, কয়েক কোয়া রসুন। এখন এই পেঁয়াজ টমেটোটা একটু ভাজা ভাজা করে নেব। এখানে দিয়ে দিলাম এখন পাঁচটা কাজু। এই কাজুটা দিলে গ্রেভিটা একটু ভারী হবে, খেতে ভালো লাগবে। তারপরে এখানে একটু জল দিয়ে দিলাম। এখন এগুলো সেদ্ধ করে নেব। মশলাগুলো সেদ্ধ করে নিয়ে আমি ঠান্ডা করে নেব। ততক্ষণে কোপ্তাগুলো বানিয়ে নিচ্ছি। এখানে আধা কেজি দুধ দিয়ে আমি ঘরেই পনির বানিয়ে নিয়েছিলাম। আগে পনিরটা রাখলাম, তারপরে দুটো আলু সেদ্ধ করে নিয়েছিলাম, সেই আলু সেদ্ধ দুটো দিয়ে দিলাম। আলু সেদ্ধটা আমি কুকারে ডালের সাথে সেদ্ধ করেছি বলে এরকম হলুদ রং হয়ে গেছে। দুটো গাজর গ্রেট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হাফ চামচ হলুদ, হাফ চামচ নুন, হাফ চামচ ভাজা জিরে গুঁড়ো আর হাফ চামচ গরম মশলার গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ বেসন। এই বেসনটা দিলে কোপ্তাটা মানে বাইন্ডিংটা ভালো হবে, ভাজতে গেলে ভেঙে যাবে না। তারপরে ভালো করে এরকম মেখে নিলাম। এখন এক ছোট ছোট করে বল করে নিয়ে আমি কোপ্তা বানিয়ে নেব। আমি এরকম গোল গোল করে এভাবে কোপ্তা বানালাম, আপনারা চাইলে গোল গোল করেও বানিয়ে নিতে পারেন। আমি এভাবে বানালাম কারণ আমি এই কোপ্তাগুলোকে একদম অল্প তেলে ভাজা করব। গোল গোল করে বানালে পরে তাহলে বেশি তেলে ভাজা করতে হয়, তাই জন্য আমি এভাবে বানিয়ে নিলাম। আপনাদের ইচ্ছে মতো যে কোনো শেপে কোপ্তা বানিয়ে নিতে পারেন। কোপ্তাগুলো আমি সব বানিয়ে নিয়েছি। ততক্ষণে আমার কিন্তু মশলাটা যে ঠান্ডা করতে দিয়েছিলাম সেটা ঠান্ডা হয়ে গেছে, ওটা মিক্সিতে গ্রেট করে নিলাম। এরকম একটা পেস্ট তৈরি হয়েছে। এখন ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাইং প্যানে আমি অল্প রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। রিফাইন্ড অয়েলটা যখন ভালো করে গরম হয়ে গেছে তখন কোপ্তাগুলো এভাবে অল্প অল্প করে দিয়ে আমি ভেজে নেব।
আপনারা চাইলে ডিপ ফ্রাইও করে নিতে পারেন, তবে এভাবে করে নিলেও কিন্তু টেস্টের কোনো পার্থক্য হবে না, খেতে ভালোই লাগবে, বরঞ্চ একটু হেলদিভাবে হবে, তেল কমে হয়ে যাবে। এরকমভাবে যখন লাল লাল করে ভাজা হয়েছে তখন নামিয়ে নিলাম। এভাবে আমি সব কোপ্তাগুলো বানিয়ে রেডি করে নিয়েছি। দেখুন সবগুলো তৈরি হয়ে গেছে। এখন ওই ফ্রাইং প্যানেই আমি ওই তেলের মধ্যেই অল্প বাটার দিয়ে দিলাম। বাটারটা যখন গরম হয়ে গেছে তখন মশলাটা যে আমি গ্রেট করে রেখেছিলাম এই মশলাটা দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম নুন, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এখন এই মশলাটাকে একদম লো ফ্লেমে ভেজে নিতে হবে। যেহেতু কাজু আছে সেহেতু গ্যাস বাড়ালে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। আর এই মশলাটাকে বেশি ভাজার দরকার নেই, একটু তেল ছেড়ে দিলেই নামিয়ে নিলে হয়ে যাবে। কারণ এটা তো আমি আগে সে ভেজেছি, তারপরে সেদ্ধ করেছি, তারপরে পেস্ট বানিয়েছি। এখন যখন ভাজা ভাজা হয়ে গেছে, একটু শুকিয়ে শুকিয়ে এসছে মশলাটা, তখন আমি মিক্সির বাটিটা করেই জল দিয়ে দিলাম। কোপ্তা কারিতে একটু জলের পরিমাণটা বেশি দিতে হয়, কারণ কোপ্তা পরে ঝোলগুলো টেনে নেয়। এখন ঢাকা দিয়ে দিলাম যাতে ঝোলটা ফুটে ওঠে। যখন ঝোলটা ফুটতে শুরু করেছে তখন আমি এখানে অল্প কসুরি মেথি নিয়ে নিয়েছিলাম। কসুরি মেথিটা এরকম হাতে ঘষে দিয়ে দিলাম। কসুরি মেথির গন্ধ কোপ্তা কারিতে খুব ভালো লাগে। ভালো করে কসুরি মেথিটাকে মিলিয়ে দিলাম। এখন ভেজে রাখা কোপ্তাগুলো দিয়ে দিলাম। কোপ্তাগুলো দিয়ে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিয়েছি আর মিনিট দুয়েক মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। ভালো করে এখন মিশিয়ে দিলাম। তারপরে ঢাকা দিয়ে দুই মিনিট মতো রেখে দিয়েছিলাম। দুই মিনিট পরে আপনাদের আমি পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কোপ্তাকারিটা কেমন হয়েছে। এটা কিন্তু একদম হেলদিভাবে তৈরি করে নিয়েছি, বেশি তেল মশলা ব্যবহার করিনি, কিন্তু খেতে অসাধারণ হয়। আমি কিন্তু এখানে ক্রিম ট্রিম এগুলোও ব্যবহার করিনি, দইও দেইনি, দুধও দেইনি, তাও কিন্তু এটার টেস্ট ভীষণ ভালো। আপনারা বানিয়ে খেয়ে দেখবেন কীরকম নরম হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। গ্রেভিও কিন্তু অনেকটাই আছে। এখন আমি একটা চাটনি বানিয়ে নেব। এখানে পেঁয়াজ, রসুন, লঙ্কা আর টমেটো কেটে নিয়েছি আর হাফ লেবুর রস করে নেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা যখন ভালো করে গরম হয়ে গেছে তখন আমি আগে রসুন দিয়ে দিলাম। রসুনটাকে একটু ভাজা ভাজা করে নেব।
সাথে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচোনো। এই চাটনিটা কিন্তু একটু ঝাল ঝাল হয়ে খেতে ভালো লাগে, চাইলে আপনারা কাঁচা লঙ্কাটা আর একটু পরিমাণটা বাড়িয়েও দিতে পারেন। তারপরে একটা পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। এটা মিডিয়াম সাইজ পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেব। যখন পেঁয়াজটা স্বচ্ছ স্বচ্ছ হয়ে গেছে তখন আমি টমেটোটা দিয়ে দিলাম। এটাও একটা মিডিয়াম সাইজ টমেটো। অল্প নুন দিয়ে দিলাম, অল্প হলুদ দিয়ে দিলাম। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একদম হাই ফ্লেমে কিন্তু রান্নাটা করে নিতে হবে। যতক্ষণ টমেটোটা সেদ্ধ না হয় তার জন্য একটু ঢাকা দিয়ে দিলাম মিনিট খানেকের জন্য। টমেটো দিয়ে জল বেরিয়ে যাবে, তাহলে টমেটোটাও নরম হয়ে গেছে, দেখাই যাচ্ছে। এখন অল্প চিনি দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি অফ করে দিয়েছি। তারপরে অল্প লেবুর রস দিয়ে দিলাম। আমার টমেটোর চাটনি কিন্তু তৈরি হয়ে গেছে। এই টমেটোর চাটনিটাও কিন্তু খুব ভালো লাগে খেতে। যদি আপনাদের কাছে ধনে পাতা থাকে, এই টমেটোর চাটনিতে অল্প ধনে পাতা দিয়ে দিলে আরও টেস্ট বেড়ে যায়। এই চাটনিটা খুব চটজলদি একটা রেসিপি, কিন্তু খেতে দুর্দান্ত টেস্ট হয়। আপনারা বানিয়ে খেয়ে দেখবেন। এখন আমি থালটা সাজিয়ে নিচ্ছি। ভাত দিয়ে দিয়েছি, তারপরে যে অড়হর ডালটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি কোপ্তা কারি। আর আজকে আমি একটু নাগা কচুর তরকারিও রান্না করে নিয়েছি, সেটা আর আপনাদের সাথে শেয়ার করিনি আমি। এই কচুর রেসিপিটা আমি আগেই শেয়ার করেছি আপনাদের সাথে। যদি না দেখে থাকেন তাহলে আমার চ্যানেলে গিয়ে প্লিজ দেখে নেবেন। এখন আমি টমেটোর চাটনিটা দিয়ে দিলাম। আজকের দুপুরের খাবারের থালাটা এভাবেই সাজিয়ে নিলাম। আমার আজকে সাজানোটা আপনাদের কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ধন্যবাদ।